নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাশিফল কর্কট রাশি 2025 ফেব্রুয়ারি মাস। জন্মকুণ্ডলিতে যাদের কর্কট রাশি বা লগ্ন, যারা একটু সেন্সিটিভ, যারা একটু সেন্টিমেন্টাল, যে সমস্ত মানুষগুলো ভীষণ ভীষণভাবে রোমান্টিক এবং ক্রিয়েটিভ, ছোট্ট ছোট্ট বিষয়ে রেগে যান এবং সঙ্গে সঙ্গেই সেই রাগ কাটিয়ে আবার উঠে আসেন, বাড়ির মানুষদের প্রতি একটু আবদার দেখতে পাওয়া যায় এবং সবার প্রতি একটা স্নেহপরায়ণ ভাব এটা যাদের মধ্যে থাকে, তারাই কিন্তু সেই কর্কট রাশি বা লগ্নের মানুষরা। 2025 সালের ফেব্রুয়ারি মাসে কর্কটের জন্য যে সবচেয়ে বড় পরিবর্তন আমরা দেখতে পাবো, সবচেয়ে বেশি প্রভাবশালী পরিবর্তন, 4 তারিখে দেবগুরু বৃহস্পতি কর্কটের একাদশে মার্গী অবস্থা প্রাপ্ত হচ্ছেন। কর্কটের একাদশে দেবগুরু বৃহস্পতি মার্গী অবস্থা প্রাপ্তির সঙ্গে সঙ্গে কর্কটের ইচ্ছা পূরণ হওয়ার একটা সম্ভাবনা তৈরি হতে দেখতে পাওয়া যাবে। যে বিষয়গুলি কর্কট চাইছিলেন, যে সমস্ত বিষয়ের প্রতি কর্কটের আগ্রহ ছিল, যা যা কর্কট প্রাপ্ত হতে চাইছিলেন সেই প্রাপ্তি যোগ এবার কিন্তু সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। মঙ্গল অবস্থান করবে দ্বাদশভাবে। স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে কিছুটা জটিলতা বাড়তে পারে, জেদের কারণে কিছু সমস্যা সৃষ্টি হতে পারে, মাথা হতে পারে বেশ গরম, অল্প বিস্তর রক্তপাতের সম্ভাবনা এটাও দেখতে পাওয়া যায়। কর্কট রাশি, কর্কট লগ্নের মানুষজন, তাদের অর্থনৈতিক দিক থেকে উন্নতির সম্ভাবনা বাড়বে। কর্মসূত্রে দূরে যাওয়ার একটা সংযোগ সেটাও কিন্তু তৈরি হতে চলেছে। 12 তারিখ পর্যন্ত সপ্তম ভাবে রবির অবস্থান রয়েছে, মাথা গরম থাকবে, তার কারণেও স্বামী স্ত্রীর সমস্যা এটা বাড়তে পারে। দ্বিতীয় সন্তান প্রাপ্তির একটা চিন্তা চেষ্টা এটা কর্কট অবশ্যই এই সময় করতে পারেন। যারা সন্তান অ্যাডপ্ট করতে চাইছেন তাদের জন্যও এই সময়টা কিন্তু বেশ শুভ। সারা মাস জুড়েই ষষ্ঠভাবে রাহু এবং শুক্রের অবস্থান, বিলাসিতার মাত্রা বাড়বে, বিলাসিতার কারণে অর্থ ব্যয়ের পরিমাণ সেটাও কিন্তু অনেকটাই বাড়তে চলেছে। পুরনো কোনো সমস্যা ফিরে আসার সংযোগ দেখতে পাওয়া যায়, বাড়তে পারে আইনি জটিলতা। রাজনৈতিক সক্রিয়তা বৃদ্ধির একটা সম্ভাবনাও দেখতে পাওয়া যায়। ভাবনা চিন্তার গভীরতা বাড়তে চলেছে। অনৈতিক কাজকর্ম থেকে যতটা সম্ভব নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করতে হবে। 12 ফেব্রুয়ারির পর থেকে অষ্টম ভাবে অর্থাৎ কুম্ভ রাশিতে রবি, বুধ এবং শনির সহাবস্থান দেখতে পাওয়া যাবে। এই সময় কিন্তু কর্কটের কিছুটা বিপদের সম্ভাবনাও রয়েছে এবং আইনি জটিলতা, আইনি সমস্যা এখানেও কর্কট জড়িয়ে পড়তে পারেন। স্বামী স্ত্রী সম্পর্কে বিরোধিতা, স্বামী এবং স্ত্রীর মধ্যে দূরত্ব বৃদ্ধির সংযোগ ইত্যাদি দেখতে পাওয়া যায় এবং যদি এই সম্ভাবনা দেখতে পাওয়া যায় সেই ক্ষেত্রে জটিলতা কিন্তু ভীষণ ভীষণভাবে বাড়তে পারে। সুতরাং কর্কট রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে 2000 ফেব্রুয়ারি অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা থাকছে, থাকছে রোগমুক্তির সংযোগ। শরীর স্বাস্থ্যের দিকে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে, স্পেশালি যাদের হৃৎপিণ্ড সংক্রান্ত পীড়া রয়েছে, যাদের অস্থি সংক্রান্ত পীড়া রয়েছে, তারা অবশ্যই শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখবেন। 9 তারিখ থেকে 19 তারিখ পর্যন্ত শারীরিক দিক থেকে অস্থিরতা বাড়তে পারে, কিছুটা শারীরিক জটিলতা বৃদ্ধির সম্ভাবনাও দেখতে পাওয়া যায়। তবে একটি বিষয়ে নিশ্চিন্ত থাকা যাবে, সমস্যা যাই আসুক না কেন তার কিন্তু সলিউশন থাকছে। দেবগুরু বৃহস্পতি 4 তারিখ আপনার একাদশে মার্গী হচ্ছেন। এই সময় দেবগুরু বৃহস্পতি কিন্তু বেশ কিছু পজিটিভ ইম্প্যাক্ট ক্রিয়েট করবেন, আপনার জীবনে কিছু সুপরিবর্তন অবশ্যই আসবে। পড়াশুনোর ক্ষেত্রে কর্কট উন্নতি করতে পারছেন, রয়েছে উচ্চশিক্ষার যোগ এবং যেহেতু নবমভাবে একাদশপতি শুক্র অবস্থান করে রয়েছেন, বৃহস্পতি শুক্রের মধ্যে ক্ষেত্র বিনিময় দেখতে পাওয়া যাচ্ছে। এর কারণে কিন্তু শিক্ষাক্ষেত্রে ভালো রকম ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। রিলেশনশিপের ক্ষেত্রটিও কর্কটের জন্য যথেষ্ট ভালো। নিজের ক্রিয়েটিভিটিকে কাজে লাগাতে সক্ষম হবেন কর্কট। প্রেম, ভালোবাসা ইত্যাদি ক্ষেত্রে কিছু নতুন সম্পর্ক সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করেছিলেন কবে আসবে মনের মানুষ, কবে আপনার জীবনে প্রেমের জোয়ার আবার আসবে, এই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু মনের আশা পূরণ হতে চলেছে। একাদশে দেবগুরু বৃহস্পতি তিনি কিন্তু এই ঘটনাটির ক্ষেত্রে কিছুটা ইমপ্রুভমেন্ট অবশ্যই করিয়ে দেবেন। বিয়ের কথাবার্তাও ঠিক হওয়ার সংযোগ দেখতে পাওয়া যায়। মাসের মোটামুটি 15 তারিখের পর থেকে বিয়ের কথাবার্তা এগোবার সম্ভাবনা কর্কটের ক্ষেত্রে আমরা দেখতে পাবো। রিলেশনশিপগুলির ক্ষেত্রে, সম্পর্কগুলির ক্ষেত্রে, বিশেষ করে ভাই বোন ইত্যাদি সম্পর্কের ক্ষেত্রে কিছু অস্থিরতা আসার সম্ভাবনা দেখতে পাওয়া যায়, তবে সেটা কিন্তু দুশ্চিন্তার কোনো রকম কোনো কারণ সৃষ্টি করছে না। সম্পত্তি নিয়ে ভ্রাতৃবিরোধের সম্ভাবনা এটা কিন্তু এই মাসে রয়েছে। যাদের ক্ষেত্রে জমি, জায়গা, ভূমি, বাড়ি ইত্যাদি বন্টন হওয়ার কথাবার্তা রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যা সৃষ্টি হতে চলেছে এবং সেই মানুষগুলি সমস্যার কারণে কিছু জটিলতায় পড়তে পারেন। ভাই বোন এই সমস্ত সম্পর্কগুলির মধ্যে কিছু সমস্যা অবশ্যই আসতে পারে। পুরনো কোনো সম্পর্ক আবার ফিরে আসার একটা সংযোগ দেখতে পাওয়া যাবে এবং এই পুরনো সম্পর্কগুলি আপনার জন্য যথেষ্টই উন্নতিসূচক, যথেষ্টই লাভজনক, শান্তি প্রদায়ক ইত্যাদি হতে পারে। বিবাহিত জীবন মোটামুটি ভালোই কাটছে, স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই থাকবে। 12 তারিখ পর্যন্ত যে সমস্ত ঝামেলা, অশান্তি এগুলি থাকবে, 12 তারিখের পরে কিন্তু এখান থেকে যথেষ্ট মুক্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে। ঋণের কারণে সমস্যায় পড়তে পারেন এই মাসে কর্কট রাশি বা লগ্নের মানুষরা, এ বিষয়ে একটু খেয়াল রাখতে হবে। নতুন করে ঋণ প্রাপ্তির ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি হতে চলেছে। যারা ভাবছিলেন টাকা পয়সা ধার নিয়ে নতুন ব্যবসা করবেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটু সমস্যা সৃষ্টি হতে পারে। ব্যবসার ক্ষেত্রে কাউকে বাড়তি ভরসা করে ডুবতে পারেন কর্কট রাশি বা লগ্নের মানুষরা। অ্যাটলিস্ট বিপদের সম্ভাবনা কিন্তু পূর্ণ মাত্রায় রয়েছে। তাই কর্কট রাশি বা লগ্নের মানুষজন ব্যবসার ক্ষেত্রে ঋণ, ধার, বাকি ইত্যাদি যতটা সম্ভব অ্যাভয়েড করবেন এবং তার সঙ্গে সঙ্গে পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে ব্যবসার উপর নিজের নিয়ন্ত্রণ বজায় রাখার চেষ্টা অবশ্যই করবেন। গৃহযোগ কর্কটের ক্ষেত্রে রয়েছে, যদিও তা খুব প্রকট নয়, তবে বাড়ি পরিবর্তনের একটা সম্ভাবনা, বাড়ির সাজসজ্জা পরিবর্তনের একটা সংযোগ এইটা দেখতে পাওয়া যাবে। বিনোদন জগতে কর্কট উন্নতি করতে পারছেন, নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বাড়ছে। শুক্র রাহুযুক্ত থাকার কারণে রিলেশনশিপ সংক্রান্ত বিষয় নিয়ে ভীষণ সেন্সিটিভ হয়ে থাকবেন কর্কট।
ছোট্ট ছোট্ট বিষয় একটু রিয়্যাক্ট করে ফেলার টেন্ডেন্সি এটা দেখতে পাওয়া যাবে। প্রেমের মানুষটির কাছ থেকে, ভালোবাসার লোকটির কাছ থেকে একটু এক্সপেকটেশন বাড়তে দেখতে পাওয়া যাবে। মাসের শেষের দিকে একটু ইমোশনাল হয়ে পড়তে পারেন কর্কট রাশি বা লগ্নের মানুষরা। সাবধানতার সঙ্গে রাইডিং, ড্রাইভিং এগুলো কিন্তু করতে হবে। যারা বিপজ্জনক কাজকর্ম করেন, যারা ইলেকট্রিক্যাল ইনস্ট্রুমেন্ট নিয়ে কাজকর্ম করেন, তাদের কিন্তু অতিরিক্ত সাবধানতা অবলম্বন করতে হচ্ছে। পুরনো শত্রুতা আবার জেগে উঠতে পারে। পোষ্য প্রাণী বা রাস্তার কোনো প্রাণী, বাইরের কোনো প্রাণীর দ্বারা আক্রান্ত হতে পারেন কর্কট রাশি বা লগ্নের মানুষজন। এই বিষয়টিকে কিন্তু একেবারেই ইগনোর করা যাবে না। 9 তারিখ থেকে 19 তারিখ পর্যন্ত সময় কর্কট রাশি বা লগ্নের মানুষদের প্রাপ্তিযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। ঠিক এই একই সময় 9 তারিখ থেকে 19 তারিখ পর্যন্ত শরীরের দিকেও ম্যাক্সিমাম যত্ন নেওয়ার চেষ্টা এটা কর্কটকে অবশ্যই করতে হবে। কাছের মানুষ যাদের উপরে ভরসা করা যায়, যারা আপনার সত্যি সত্যিই ঘনিষ্ঠ বন্ধু, তাদের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়ানোর জন্য আরেকটু যত্নশীল অবশ্যই কর্কট রাশি বা লগ্নের মানুষদের হতে হবে। দাঁত, গলা, পায়ের পাতা, গোড়ালি ইত্যাদি অঙ্গে ছোটখাটো অপারেশনের সম্ভাবনা ফেব্রুয়ারি মাসে রয়েছে। একটু কষাস থাকার চেষ্টা অবশ্যই কর্কটকে করতে হবে, তবে কোনো রকম সমস্যায় ইগনোর করা যাবে না। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন পুনর্বসু। দায়বদ্ধতা বাড়ছে, উচ্চশিক্ষার যোগ প্রবলভাবে দেখতে পাওয়া যাবে। রাজনৈতিক সক্রিয়তা পুনর্বসুর ক্ষেত্রে বাড়তে পারে। আপনার জ্ঞান, আপনার দক্ষতা ইত্যাদির কারণে প্রশংসিত হতে পারেন পুনর্বসু। বাড়ি পরিবর্তনের একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মায়ের শরীর স্বাস্থ্যের কারণে দুশ্চিন্তা বাড়তে চলেছে। পরবর্তী নক্ষত্র পুষ্যা। টাকা পয়সার দিক থেকে বেশ চাপেই থাকতে পারেন পুষ্যা নক্ষত্রের মানুষরা। হাত খালি যাওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। পুরনো শত্রুতা আবার ফিরে আসতে পারে। অর্থভাগ্য ভালো হতে চলেছে। ব্যয়ের উপর যতটা সম্ভব নিয়ন্ত্রণ রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। রাজনৈতিক ক্ষেত্রে কিছু প্রতিকূলতার সম্মুখীন হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। কর্মতৎপরতা বাড়বে। ফটকা টাকা পয়সা উপার্জনের ক্ষেত্রে বাড়তে পারে সমস্যা। নক্ষত্রের জাতক বা জাতিকা তারা লেনদেনের ক্ষেত্রে কিছু গণ্ডগোল পাকিয়ে ফেলতে পারেন। রাজনৈতিক সক্রিয়তা বাড়তে দেখতে পাওয়া যাবে। ফাটকা টাকা পয়সা হাতে আসার সংযোগ দেখতে পাওয়া যায়। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। পুরনো শত্রুতা আবার জেগে উঠতে পারে। ভুলবশত কাছের কোনো মানুষের সঙ্গে আপনার সম্পর্ক খারাপ হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে প্রবল উন্নতির যোগ রয়েছে। পরবর্তী নক্ষত্র অশ্লেষা। খাদ্য সংক্রান্ত বিষক্রিয়ায় এই মাসে আক্রান্ত হতে পারেন এবং পেট ভালো রকম ভোগাতে পারে আপনাকে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বাড়তে চলেছে। সন্তানের কারণে আনন্দপ্রাপ্ত হতে পারেন অশ্লেষা নক্ষত্রের মানুষজন। প্রেমিক প্রেমিকা সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির আগমনের সংযোগ রয়েছে, তার কারণে দুশ্চিন্তা বাড়তে পারে অশ্লেষা নক্ষত্রের জাতক বা জাতিকাদের।
বাড়ি পরিবর্তনের সংযোগ দেখতে পাওয়া যায়। রয়েছে কর্মক্ষেত্রে বেশ উন্নতি। এরপরে আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনায়। শরীর স্বাস্থ্য, অর্থনৈতিক উন্নতি। কর্কট রাশি বা লগ্নের মানুষরা ধারণ করুন ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট। তার সঙ্গে অবশ্যই নিতে হবে পাঁচ মুখের রুদ্রাক্ষ এবং দুই মুখের রুদ্রাক্ষ। পাঁচ মুখের রুদ্রাক্ষের মালা ধারণ, পাঁচ মুখের রুদ্রাক্ষের মালা জপ কর্কটের জন্য অত্যন্ত শুভ, কর্কটের জন্য অত্যন্ত ভালো। এরই সঙ্গে সঙ্গে নবগ্রহ স্তোত্র পাঠ করতে পারেন। ফেব্রুয়ারি মাসে অন্তত একবার রুদ্রাভিষেক কর্কটের জন্য অত্যন্ত শুভ। তাহলে এবার চলে আসা যাক আলোচনার পরবর্তী পর্যায়ে, আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয়, ছোট্ট একটি মানবিক আবেদন আপনাদের কাছে। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত 3 বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময় আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি, তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি, তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে আবার ফিরে আসা যাক আলোচনার মূল পর্বে। প্রশ্ন করেছেন সোহন পাল, 28/5/2000 12:30 PM, place of birth Tarakeswar, job এবং ওভারঅল গাইডেন্স এবং ওপিনিয়ন। সোহম জন্মকুণ্ডলিতে সিংহ লগ্ন এবং বৃশ্চিক তোমার রাশি। অর্থনৈতিক উন্নতির সম্ভাবনা রয়েছে। ফেব্রুয়ারি মাসের পর থেকে ক্যারিয়ার ডেভেলপমেন্ট দেখতে পাবে। তবে কর্মক্ষেত্রে বেশ ভালো রকম পরিবর্তন এটা কিন্তু অবশ্যই রয়েছে। রয়েছে উচ্চশিক্ষার যোগ। জীবনে তুমি একাধিকবার প্রফেশনাল আপগ্রেডেশন দেখতে পাবে, অর্থাৎ কর্মের ক্ষেত্রে প্রবল উন্নতির সম্ভাবনা এটা কিন্তু একাধিকবার দেখতে পাওয়া যাবে। অর্থভাগ্য যথেষ্ট ভালো, পরিবারের অ্যাটাচমেন্ট এগুলোও থাকবে। রয়েছে বিদেশ যাত্রার সম্ভাবনা, বাড়ির থেকে দূরে সেটেলমেন্ট তোমার জন্য অবশ্যই ভালো। পায়ের নিচের অংশে আঘাতপ্রাপ্ত হতে পারো। আগামী 4 মাস এই আঘাতপ্রাপ্তির সম্ভাবনা থাকছে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
অম্বিকা বরুণালয়ে যমালয়ে কালরূপা কুবের ভবনেষু বা মহানন্দা অগ্নিকোণে চ বায়ব্যং মৃগবাহিনী নৈঋত্যং।
প্রাণাধিপতি শ্রীমদ্ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।